বীরবলের গল্প শোনেননি বা বীরবলকে চেনেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। ছোটবেলায় বাহারি মলাটের গল্পের বইয়ে বীরবলের বুদ্ধিদীপ্ত মজাদার কাহিনী পড়ে মনে মনে অনেক বুদ্ধিমান একজন মানুষ হয়ে ওঠার বাসনা হয়নি এমন শিশুও খুঁজে পাওয়া দুষ্কর। বাংলা শিশু সাহিত্যে অনেক পরিচিত একটি নাম বীরবল, কিন্তু কতটা জানেন বীরবল সম্পর্কে? আসুন যতটা জানতে পারি আজকের ভিডিওতে আপনাদেরকে জানাই। বীরবল সম্রাট আকবরের নবরত্ন সভার অন্যতম রত্ন বীরবল। আকবরের উজির বা উপদেষ্টা ছিলেন বীরবল। বীরবল তার বিস্ময়কর বুদ্ধিমত্তার জন্য আকবরের ভীষণ প্রিয় পাত্র ছিলেন। তাকে ও আকবরকে নিয়ে লোকমুখে তৈরি হয়েছে অনেক মজাদার গল্প, যা আমাদের লোকসাহিত্যকে সমৃদ্ধ করেছে। বীরবলের বাস্তব জীবনের অনেক কিছুই পরিবর্তিত হয়েছে লোকসাহিত্যের সাথে মিশে। বীরবলের আসল নাম ছিল মহেশ দাস ভট্ট। পনেরোশো আঠাশ খ্রিস্টাব্দে ভারতবর্ষের উত্তরপ্রদেশের কল্পি গ্রামের নিকট এক সম্ভ্রান্ত ব্রাহ্মণ পরিবারে তার জন্ম হয়। লোককথা অনুযায়ী তার জন্ম যমুনা নদীর তীরবর্তী তিকাওয়ানপুরে। তার বাবা গঙ্গা দাস আর মায়ের নাম ছিল অনভা দেবী। অনেক আগে থেকেই তার পরিবারে কবিতা সাহিত্যের সাথে সম্পর্ক ছিল। হিন্দি, সংস্কৃত, ফার্সি ভাষাতে দক্ষ ছিলেন বীরবল। কাব্য ও সঙ্গীত রচনায় পারদর্শী ছিলেন। এছাড়া তিনি গদ্যও লিখতেন এবং ব্রজবুলি নামক ভাষায় পারদর্শী ছিলেন তিনি। মধ্যপ্রদেশের রেওয়াতে রাজপুত রাজা রামচন্দ্রের রাজসভায় বীরবল ছিলেন সেবাকার্যে নিয়োজিত। ব্যক্তিগত জীবনে তিনি ছিলেন দরিদ্র। এক ধনীর কন্যাকে বিয়ে করার পরে তার আর্থিক এবং সামাজিক অবস্থার উন্নতি ঘটে। তবে সম্রাট আকবরের দরবারে সুনাম অর্জনে তার নিজস্ব মেধাই ছিল যথেষ্ট। আকবরের সাথে বীরবলের প্রথম সাক্ষাৎ হয় পনেরোশো ছাপ্পান্ন খ্রিস্টাব্দে। তাদের সাক্ষাৎ নিয়েও একটি কিংবদন্তি প্রচলিত আছে। একবার নাকি আকবর এক শিকার অভিযানে গিয়ে বীরবলের সাথে প্রথম মুখোমুখি হন। আর কোনো এক বুদ্ধিদীপ্ত কাজে খুশি হয়ে সম্রাট তাকে একটি আংটি দিয়ে প্রাসাদে এসে দেখা করতে বলেন। বীরবল যখন প্রাসাদের প্রধান ফটকে উপস্থিত হন তখন তার জীর্ণ বস্ত্র দেখে প্রহরীরা তাকে বাধা দেয়। সম্রাটের আংটি দেখে তারা বুঝতে পারে যে তিনি সম্রাটের কাছ থেকে কোনো পুরস্কারের দাবিদার। প্রাপ্ত পুরস্কারের অর্ধেক তাদের দিতে হবে, এই শর্তে প্রহরীরা তাকে ভেতরে যেতে দেয়। দরবারে সম্রাট যখন বীরবলকে জিজ্ঞাসা করলেন যে তিনি কি পুরস্কার আশা করেন, তখন বীরবল নিজের জন্য একশোটি চাবুকের আঘাত প্রত্যাশা করলেন। এই বিস্ময়কর আবদারের কারণ জানতে চাইলে বীরবল পুরো ঘটনাটি খুলে বললেন। তার উপস্থিত বুদ্ধিতে চমৎকৃত হয়ে আকবর তৎক্ষণাৎ সেই প্রহরীদের পঞ্চাশটি করে চাবুকের আঘাত করতে নির্দেশ দেন এবং বীরবলকে তার একজন উপদেষ্টা হিসেবে নিয়োজিত করেন।
সম্রাট আকবরই তার নাম পরিবর্তন করে রাখেন বীরবল এবং নামের আগে সম্মানসূচক রাজা উপাধি যোগ করেন। তার বীরবল নামটি এত বিখ্যাত হয়ে ওঠে যে সেটা তার আসল নামকে প্রতিস্থাপিত করে। এমনকি তিনি নিজেও তার অনেক কবিতায় বীরবল নামটি উল্লেখ করেছেন। সম্রাট আকবরের অভ্যেস ছিল তার গুণী সভাসদদের হিন্দু রীতিনীতি, ইতিহাস, পুরাণ অনুযায়ী বিভিন্ন উপাধিতে ভূষিত করা। মনে করা হয় বীরবল নামটি আকবর বেতাল পঞ্চবিংশতি থেকে গ্রহণ করেছিলেন। এই বইয়ের একটি গল্পে বীরবর নামক এক প্রভুভক্ত রাজকর্মচারীর নাম থেকেই এই বীরবল নামের উৎপত্তি। সংস্কৃত উচ্চারণ রীতি অনুযায়ী শব্দে পরপর দুটি রধ্বনি থাকলে পরেরটি ল হয়ে যায়। পনেরোশো ছাপ্পান্ন সালে আকবরের রাজসভায় অন্তর্ভুক্ত হবার প্রায় তিরিশ বছর ধরে বীরবল একনিষ্ঠভাবে তার বিশ্বস্ততা পালন করেছিলেন। নিজ বিজ্ঞতা, রসবোধ, বুদ্ধির জোরে খুব কম সময়ে তিনি রাজসভায় অনেক উচ্চ পদ লাভ করেন, যে কারণে রাজসভার অনেকেরই ঈর্ষার পাত্র ছিলেন তিনি। বাংলা, বিহার, উড়িষ্যায় অনেক গুরুত্বপূর্ণ অভিযানে সম্রাট আকবরকে সঙ্গ দিয়েছিলেন বীরবল, যা থেকে বোঝা যায় শুধু কলম চালনাই নয়, তলোয়ার চালনাতেও যথেষ্ট দক্ষ ছিলেন মহেশ দাস ওরফে বীরবল। সম্রাট আকবরের সাথে বীরবলের অনেক মজার ঘটনা আছে। প্রায়ই সম্রাট তাকে অদ্ভুত সব বুদ্ধিবৃত্তিক বা দর্শন সম্বন্ধীয় প্রশ্ন ধরতেন, আর বীরবল সবসময় কোনো না কোনো উচিত জবাব নিয়ে তৈরি থাকতেন। এদের মধ্যে অনেক কাহিনী আমরা শিশু সাহিত্যের বইগুলিতে পেয়ে থাকি। যেমন একটি কাহিনীতে আছে, সম্রাট আকবর আর বীরবল বাগানে হাঁটছেন। এমন সময় হঠাৎ আকবর জিজ্ঞাসা করে বসলেন, বলো তো বীরবল, আমার রাজ্যে কতগুলো কাক আছে? বীরবল সাথে সাথে জবাব দিলেন, পঁচানব্বই হাজার চারশো তেষট্টিটি। সম্রাট বললেন, যদি এর থেকে বেশি থাকে তাহলে অন্য রাজ্য থেকে কিছু কাক এই রাজ্যে বেড়াতে এসেছে, আর যদি কম থাকে? এবার বীরবল বললেন, সহজ ব্যাপার, এই রাজ্য থেকে কিছু কাক বাইরে বেড়াতে গেছে। এমন সব মজাদার রসাত্মক কাহিনীতে ভরা বীরবলের কিংবদন্তি। তবে এসব কাহিনীর মধ্যে কোনটি সত্য আর কোনটি লোকমুখে বানানো তা নির্ণয় করা মুশকিল। বীরবল সম্রাট আকবরের অতিশয় স্নেহভাজন ছিলেন। কলকাতার ভিক্টোরিয়া হলে একটি তৈলচিত্রে দেখা যায় আকবরের একেবারে ডান পাশের আসনটিতে বসে আছেন বীরবল। ফতেপুর সিক্রিতে নিজের মহলের ভেতরের প্রাঙ্গণে তার ব্যক্তিগত কক্ষের পাশেই বীরবলকে একটি দোতলা বাসস্থান দেয়া হয়েছিল সম্রাট আকবরের ইচ্ছাতে। বীরবল ব্রহ্মকবি নাম নিয়ে আকবরের পৃষ্ঠপোষকতায় সাহিত্য রচনা করতেন। তার রচনাবলী রাজস্থানের ভরতপুর মিউজিয়ামে রক্ষিত আছে। আকবরের সাথে বীরবলের অতিরিক্ত বন্ধুবাৎসল্য এবং সুসম্পর্কের জন্য রাজসভার কতিপয় মুসলিম সভাসদ বীরবলের ওপর চটেছিলেন। এমনই একজন ছিলেন জৈন খান। রাজ্যের উত্তর পশ্চিম সীমান্তে সিন্ধু নদের তীরবর্তী এলাকায় ইউসুফজাই এবং মান্দার আফগান উপজাতিদের লাগাতার আক্রমণ ঠেকাতে আকবর জৈন খানকে প্রেরণ করেন। যুদ্ধে জৈন খানের অবস্থা সঙ্গীন হয়ে পড়লে তার সাহায্যের জন্য আকবর একে একে শেখ ফরিদ, শেখ ফাইজি, শের খাজা ফতেউল্লাহকে পাঠান। এরাও ব্যর্থ হলে সর্বশেষ আকবর পাঠান বীরবলকে।
বীরবলের ওপর অনেক দিনের জমানো ক্রোধের বদলা নিতে জৈন খান তাকে ভুল পথে চালিত করেন। বর্তমান পাকিস্তানের সোয়াত উপত্যকার এক সংকীর্ণ গিরিপথে প্রবেশ করলে শত্রু সেনা দুপাশের পাহাড় থেকে বীরবলের বাহিনীর ওপর ঝাঁপিয়ে পড়েন। এই সংঘাতেই মৃত্যু হয় আকবরের প্রিয়পাত্র বীরবলের। তারিখটি ছিল ষোলোই ফেব্রুয়ারি পনেরোশো তিরাশি। প্রায় আট হাজার সৈন্য মারা যায় এই আক্রমণে। এটাই ছিল আকবরের সবচেয়ে বড় সামরিক ক্ষতি। বীরবলের ছিন্ন ভিন্ন দেহটিও আলাদা করে শনাক্ত করা সম্ভব হয়নি। বীরবলের করুণ মৃত্যুতে নিদারুণ কষ্ট পেয়েছিলেন শাহেনশাহ আকবর। জীবদ্দশায় আকবর দুবার বীরবলের জীবন বাঁচিয়েছিলেন। একবার চৌগান খেলার সময় বীরবল ঘোড়ার পিঠ থেকে পড়ে অজ্ঞান হয়ে যাওয়ার পর আকবর নিজে তার শুশ্রূষা করে তাকে সারিয়ে তোলেন। আরেকবার শিকারের সময় এক হাতি বীরবলকে আক্রমণ করতে এলে আকবর নিজে ঘোড়া চালিয়ে হাতি আর বীরবলের মাঝে উপস্থিত হয়ে হাতিকে পিছু হটতে বাধ্য করেন। সৎকারের জন্য যখন বীরবলের দেহটিও পাওয়া যায়নি বলে আকবর প্রচণ্ড মনক্ষুণ্ণ হন, শোকে বিহ্বল হয়ে তিনি টানা দুদিন অন্ন জল গ্রহণ করেননি, রাজসভায়ও যোগদান করেননি। সমগ্র জীবনে মাত্র পাঁচবার আকবর সভা থেকে দূরে ছিলেন। এর মধ্যে বীরবলের মৃত্যু পরবর্তী সময়টি একটি। বীরবল আজীবন নিগূঢ় বিশ্বস্ততার সাথে সম্রাট আকবরকে সঙ্গ দিয়েছেন। হিন্দু ধর্ম ইসলাম এক করে আকবর কর্তৃক প্রবর্তিত দিন ইলাহি ধর্মের যে কয়েকজন অনুসারী ছিলেন তাদের মধ্যে অন্যতম এবং একমাত্র হিন্দু অনুসারী ছিলেন বীরবল। আকবরের মতো একজন দৃঢ়চেতা শাসকের জন্য বীরবলের মতো একজন সুনিপুণ কূটনৈতিক বুদ্ধিসম্পন্ন উপদেষ্টার দরকার ছিল। নিজের বুদ্ধিবৃত্তিক কাহিনী আর রসাত্মক লোককথায় যুগ যুগ ধরে মানুষের হৃদয়ে বেঁচে রয়েছেন বীরবল। আকবরের নবরত্ন সভার অন্যতম রত্ন বীরবলের বর্ণময় জীবন বৃত্তান্ত শুনলেন আপনারা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।